মামলার আগে মধ্যস্থতা বাধ্যতামূলক, এবার মামলা ছাড়াই মিলবে সমাধান। বাংলাদেশ গেজেট এক জুলাই দু এক নতুন অধ্যায়ের সূচনা করল। ন্যায়বিচার এখন আরও কাছাকাছি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আইনগত সহায়তা প্রদান সংশোধন অধ্যাদেশ দু প্রণয়ন ও জারি করেছেন। এই অধ্যাদেশের মাধ্যমে দু হাজার সালের আইনগত সহায়তা প্রদান আইন সংশোধন করে মধ্যস্থতা কার্যক্রমকে আরও কার্যকর ও বাধ্যতামূলক করার পদক্ষেপ নেওয়া হয়েছে। সংবিধানে তিরানব্বই এক অনুচ্ছেদের ক্ষমতা বলে সংসদ ভেঙে যাওয়ার প্রেক্ষাপটে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেন। এতে আইনি সহায়তা প্রক্রিয়ায় মধ্যস্থতাকে কেন্দ্রীয় স্থান দেওয়া হয়েছে এবং নতুন করে সংজ্ঞায়িত করা হয়েছে আইনগত সহায়তা, মধ্যস্থতা ও মধ্যস্থতা চুক্তি ইত্যাদি গুরুত্বপূর্ণ ধারাগুলো। গুরুত্বপূর্ণ পরিবর্তনসমূহ। মধ্যস্থতা বাধ্যতামূলক। ধারা একুশ খ অনুসারে পারিবারিক বিরোধ, বাড়ি ভাড়া, অগ্রক্রয়, ভরণপোষণ এবং যৌতুকসহ নির্দিষ্ট কিছু বিষয়ে মামলা করার আগে মধ্যস্থতার চেষ্টা করা বাধ্যতামূলক করা হয়েছে। মধ্যস্থতা ব্যর্থ হলে আদালতে মামলা। মধ্যস্থতা ব্যর্থ হলে পক্ষগণ আদালতে মামলা দায়ের করতে পারবে এবং সেই সঙ্গে অবশ্যই মধ্যস্থতা ব্যর্থতার প্রতিবেদন আদালতে দাখিল করতে হবে। নতুন সংজ্ঞা ও পদ সংযোজন। Chief Legal Aid Officer, Special Mediator, মধ্যস্থতা চুক্তি প্রভৃতি নতুন সংজ্ঞা ও পদ সংযোজন করা হয়েছে। স্পেশাল মিডিয়েটর নিয়োগ ও সম্মানের নিয়মও নির্ধারণ করা হয়েছে। জাতীয় পরিচালন বোর্ডের পুনর্গঠন। জাতীয় পরিচালন বোর্ডে সংসদ সদস্য, সরকারি সচিব, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার, আইজিপি, বার কাউন্সিল, নারী সংস্থা ও এনজিও প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সুরক্ষা বিধান। সরল বিশ্বাসে দায়িত্ব পালনের ফলে যদি কারো কোনো ক্ষতি হয়, তাহলে চিফ লিগ্যাল এইড অফিসার বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে না, এমন সুরক্ষা বিধানও সংযোজিত হয়েছে। মধ্যস্থতা প্রক্রিয়ার অন্তর্ভুক্ত বিষয়াবলী তপশিল অনুযায়ী: এক, পারিবারিক বিরোধ। দুই, বাড়ি ভাড়া সংক্রান্ত বিরোধ। তিন, বন্টন সংক্রান্ত বিরোধ। চার, অগ্রক্রয় সংক্রান্ত বিরোধ। পাঁচ, পাঁচ লক্ষ টাকার কম মূল্যের চেক ডিজনার। ছয়, যৌতুক সংক্রান্ত অভিযোগ। বিশেষ গুরুত্ব: এই অধ্যাদেশের মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে আইনগত সহায়তা ব্যবস্থা আরও শক্তিশালী ও প্রভাবশালী রূপ নিতে যাচ্ছে। এতে বিচারপ্রাপ্তিতে প্রান্তিক জনগোষ্ঠীর অংশগ্রহণ বাড়বে এবং মামলার চাপ হ্রাস পাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। প্রতিবেদন, ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ গেজেট অবলম্বনে। সূত্র: আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এক জুলাই দু। ধন্যবাদ। গেজেট সহ নিউজ লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্টে।